বল তোর উপরে কি আছে, বল বল তোর উপরে কি আছে, বল বল তোর উপরে কি আছে, কি আছে বল।
আমি বলবো না, আমাকে মেরে মেরে ফেললেও কোনো কথা বলবো না।
বল।
অফিসার, ও কিছু বললো নাকি? মুখ খুললো?
না স্যার, কিছুতেই মুখ খুললো না।
এইবারে মুখ খুলবে কেমন দেখ। কিরে, মুখ খুলবি কিনা বল?
মারতে মারতে মেরে ফেললেও বলবো না।
বলবি
না,
কাটি দে। মুখ খুলবে না, চালাকও পেয়েছে নাকি? মুখ খুলবে না ও? বল, ওই বল, মুখ খোল।
বলবো না, মারতে মারতে মেরে ফেললেও বলবো না।
কিরে মুখ খুললো?
আরে স্যার তো মুখই খুলছে না।
দে, ও খুলবে আর ওর ঘাড় খুলবে। মুখ ও খুলবে না, ওকে মুখ ওকে খুলতেই হবে, ওকে খুলতেই হবে।
স্যার স্যার তো অজ্ঞান হয়ে গেল।
হ্যাঁ, বুঝে এক গ্লাস জল নিয়ে আসো তো।
স্যার বল।
সন্দীপ ঘোষ স্যার যদি জানতে পারে তোদের কপালে খুব খারাপই আছে।
কি কি? স্যার স্যার ও সন্দীপ ঘোষের নাম করেছে স্যার, সন্দীপ ঘোষ।
হ্যাঁ তাই?
হ্যাঁ চলো।
ঠিক আছে চলো।
ব্রেকিং নিউজ, আজ সকাল দশটার খবর। সন্দীপ ঘোষের বাড়িতে পুলিশের হানা। তাহলে কি সঞ্জয় মুখ খুলে দিল? তাহলে কি পুলিশ কাস্টাডিতে নিল সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করার জন্য? চোখ রাখুন নিউজ চ্যানেলে। ফিরে আসছি ছোট্ট একটা বিরতির পর।
অফিসার, যা হয় হোক, এই কেসে যারা জড়িত তাদের কাউকে ছাড়বেন না, সবাইকে অ্যারেস্ট করুন।
কিছু বুঝলেন স্যার? তাহলে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা যাক।
দেখো, প্রমাণ ছাড়া তো অ্যারেস্ট করা যায় না,
সেটাও স্যার।
ওকে জিজ্ঞাসাবাদ করা যেতে পারে।
স্যার এটা যেতে পারে।
উচিত।
Yes sir.
Sandip ঘোষকে ফোন করে ডাক করাও।
Yes sir.
বড়বাবুকে আছেন?
হ্যাঁ স্যার।
স্যার আসবো?
স্যার উনি কি ধরা পড়বে স্যার?
দেখছি, চেষ্টা করছি।
ওকে, ও আসুন আসুন আসুন। আরে বসুন বসুন।
বলেন, আমাকে কি জন্য ডেকেছেন?
এর জন্যই আপনাকে ডাকা হয়েছে যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, আপনি কিছুই জানেন না।
তা সন্দীপ বাবু, এগুলো কারা করেছে আপনি কি কিছুই জানেন না?
আপনি কি এর সঙ্গে জড়িত আছেন?
তাহলে কি করা যায়?
স্যার কলেজের প্রিন্সিপাল কিছুই জানে না।
হুম,
স্যার একটা কাজ করুন, অ্যারেস্ট করুন, দু চার গা পিঠে পড়লে চচ্চর করে মুখ খুলে দেবে।
বলো। হ্যাঁ হ্যাঁ, তাহলে সেটাই করো।
অ্যারেস্ট করো।
স্যার আমাকে অ্যারেস্ট করে কোনো লাভ নেই, এক্ষুনি ছেড়ে দিতে হবে, আপনাদের ফাও ফাও টাইম নষ্ট।
যা হবে এটা পরে দেখা যাবে, আপনি উঠুন, চলুন তো।
হ্যালো শান্তিপ্রিয় মুখ্যমন্ত্রী, আপনি কি চান আপনার বাংলায় আগুন জ্বলুক? না চান আপনার বাংলায় আগুন জ্বলুক, তাহলে তাড়াতাড়ি আপনার বাংলার পুলিশকে বলুন সন্দীপ ঘোষকে ছেড়ে দিতে।
হ্যালো অফিসার, আপনি কি সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছেন?
হ্যাঁ ম্যাম, আমি অ্যারেস্ট করেছি।
ওনাকে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দিন।
ম্যাম অ্যারেস্ট করেছি, আবার ছেড়ে দেব?
আমি যেটা বলেছি ওটাই করুন।
ওকে ছেড়ে দাও,
কেন স্যার?
উপর মহল থেকে অর্ডার এসছে, ওকে ছেড়ে দাও।
স্যার ধরে ছেড়ে দেবো? ঠিক আছে, যান যান।
আপনাদেরকে বললাম তো, আপনাদের ফাও ফাও টাইম নষ্ট।
স্যার ওকে হাতে পেয়েও ছেড়ে দিতে হলো।
কিচ্ছু করার নেই, উপর মহলের অর্ডার।
এর জন্য স্যার আমাদের হাত দুটো বাঁধা।
ঠিকই বলেছো, সবই তো বুঝতেই পারছো।
লক্ষ্মী ভান্ডার দিতে হবে পাঁচ কোটি, স্কুলে দিতে হবে দু কোটি।
ম্যাম কোটি বাদ দেন, রাজ্যের খবর শুনেছেন?
কেন, কি হয়েছে?
রাজ্যের লোক রাস্তায় নেমেছে, মিছিল করছে, আপনার পদত্যাগ চাইছে। দেখুন ম্যাম, দেখুন।
এবার আপনি যান, আমি দেখছি।
আমি রাজ্যের লোকের জন্য এত কিছু করলাম, তা সত্ত্বেও তারা আমার পদত্যাগ চাইছে। হ্যালো অফিসার, আপনি এক্ষুনি আমার অফিসে দেখা করুন।
ম্যাম আসবো?
আসুন,
হ্যাঁ ম্যাম বলুন কি হয়েছে?
বসুন বসুন।
স্যার স্যার
রাজ্যের লোক কি কারণে আমার পদত্যাগ চাইছে আপনি কি কিছু বলতে পারবেন?
ম্যাম মনে হচ্ছে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করে আমরা ছেড়ে দেওয়াটা ভুল হয়েছে, যার কারণে রাজ্যের লোক আপনার পদত্যাগ চাইছে।
এখন কি করা যায় বলুন তো? আমার তো কিছু মাথায় আসছে না। আমার জায়গায় আপনি থাকলে কি করতেন?
ম্যাম আপনার জায়গায় আমি থাকলে ওকে ডাইরেক্ট গুলি করে দিতাম।
গুলি করতে তো আমিও চাই, কিন্তু ওপর মহলে চাপের জন্য আমি কিছুই করতে পারছি না।
ম্যাম ওটা আমার উপরেই ছেড়ে দেন।
সে নয় আপনার উপরে ছেড়ে দিলাম, কিন্তু মিডিয়াকে কি জবাব দেব?
ম্যাম একটা জঙ্গল আছে, ওখানে নিয়ে গিয়ে মারলেও কাক কোকিলও টের পাবে না, মিডিয়া তো দূরের কথা।
ঠিক আছে চলুন, শুভ কাজে দেরি করে আর লাভ নেই।
ম্যাম আপনিও কি যাবেন?
হ্যাঁ হ্যাঁ আমিও যাব, আপনারা চলুন, আমি আসছি। এদেরকে মেরে এখানেই পুঁতে দাও।
ম্যাম এদেরকে এখানে পুঁতে যাবে না, এদেরকে এখানে পুঁতলে এরা কলকাতায় যে কোনো জায়গায় গিয়ে চারা হবে। ম্যাম ওদেরকে পুঁতে লাভ নেই, ওদেরকে ওই শগুনকে দিয়ে খাওয়াবো।
অফিসার যাও, ওর চোখটা খুলে দাও।
আমাদেরকে জঙ্গলে কেন নিয়ে এসছো? যেটা করছে সম্পূর্ণ ভুল।
ঠিক কি ভুল সেটা আমি বুঝবো। Shoot him.
কত শত প্রাণ গেল হিসেবের খাতা খোল নতুন একদিনের খোঁজে। বাংলার বাঘিনী হার সে তো মানেনি, লড়ে গেছে একাই নিজে। কত শত প্রাণ গেল হিসেবের খাতা খোলো নতুন একদিনের খোঁজে। বাংলার বাঘিনী হার সে তো মানেনি, লড়ে গেছে একাই নিজে। ভয়কে পাবো না ভয়, হারবো না অসময়, করবো না মতবাদে ভুল। নতুন দিনের পথে এগিয়ে যেতে হবে, থেকে যাবে ঠিক জোড়া ফুল। ভয়কে পাবো না ভয়, হারবো না অসময়, করবো না মতবাদে ভুল। নতুন দিনের পথে এগিয়ে যেতে হবে, থেকে যাবে ঠিক জোড়া ফুল।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, এরকম ভিডিও দেখতে সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখুন।